হঠাৎ করে আপনার মেসেজে একটা লিঙ্ক এসে ঢুকলো, আপনি মোবাইলটা হাতে নিলেন, লিঙ্কটা দেখলেন, লিঙ্কটাতে ক্লিক করলেন, করার পর একটা ওটিপি আপনার কাছে গেল, সেই ওটিপি আপনি আবার শেয়ার করলেন। হঠাৎ নিমেষের মধ্যেই আপনি দেখলেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট পুরো খালি হয়ে গেছে। এরকম বহু মানুষের ক্ষেত্রে হয়। আমার কাছে এরকম অনেক ক্লায়েন্ট আসেন যারা এই স্ক্যামগুলো বা এই সমস্ত যে দু নম্বরই ব্যাপারগুলো চলে এর শিকার হয়েছেন, মাথায় একদম হাত পড়ে গেছে, মানে যা ছিল তাদের সঞ্চয় সমস্ত কিছু একদম জলে চলে গেছে। এইটা কেন হয়, কাদের সাথে এই জিনিসটা হয়, জ্যোতিষশাস্ত্রে এর কি ব্যাখ্যা? আমরা আমাদের অর্থনৈতিক দিকটাকে বিচার করি আমাদের দ্বিতীয় ভাব থেকে। এই দ্বিতীয় ভাবে কোনোভাবে যদি কেতু অবস্থান করে অথবা দেখা যায় যে কেতু সেই হাউসের সাবলর্ড, তাহলে সেই ব্যক্তির ক্ষেত্রে কিন্তু অর্থ চুরি যেতে পারে। এটা তো এক ধরনের চুরি। আগেকার দিনে অর্থ চুরি হতো, এখন অনলাইনে হচ্ছে ব্যাপারটা। তা কেতুর প্রভাবে কিন্তু এই জিনিসটা হয়। তাই আপনারা দেখবেন আপনাদের জন্মছকের দ্বিতীয়ভাবে যদি কেতু থাকে তাহলে নিয়মিত আপনারা কেতুর মন্ত্র জপ করতে পারেন বা মন্দির টন্দিরে গিয়ে একটু সাধু সন্ন্যাসীদের কিছু দান করতে পারেন আপনাদের সাধ্য মতো। তাহলে এই ঘটনাগুলো আপনাদের সাথে ঘটা বন্ধ হয়ে যাবে।